হ্যালো বন্ধুরা, palligramtv চ্যানেলের সাবেক জনপ্রিয় অভিনেতা শফিককে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় যেন থামছেই না। তার গ্রেফতার হওয়ার পর থেকে এই ঝড় যেন আরও বেড়ে গিয়েছে। আজকে তার সম্পর্কে চাঞ্চল্যকর একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই খবরটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রায় সকলেই জানি যে palligramtv চ্যানেলের সাবেক জনপ্রিয় অভিনেতা শফিক মুন্সি বর্তমানে পুলিশের কাছে রয়েছে। কিছুদিন আগেই তাকে গ্রেফতার করা হয়েছে। তারা নামের একটি মেয়ে তার বিরুদ্ধে অভিযোগ করেছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে সম্পর্কে জড়িয়েছে শফিক, কিন্তু পরবর্তীতে তিনি তার সাথে প্রতারণা করেছেন আর এজন্যই পুলিশ তাকে গ্রেফতার করেছে। আর সম্প্রতি এ ব্যাপারে মুখ খুলেছেন palligramtv চ্যানেলের পরিচালক রবিউল শেখ। তিনি বলেছেন, যেন তেন প্রকারেই হোক শফিককে জামিনে ছাড়িয়ে আনতেই হবে, কারণ তা না হলে একটি ছেলের ক্যারিয়ার সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। রবিউল শেখের মত অনুযায়ী যে মেয়েটি শফিকের নামে মামলা করেছে তার নাম হচ্ছে তারা, যে এই মুহূর্তে পুলিশের কাস্টাডিতে রয়েছে, কারণ ওই মেয়ের বয়স এখনো আঠারো হয়নি। রবিউল শেখ আরও বলছেন, কিছু কিছু তথ্য প্রমাণ এও বলে যে শফিক মুন্সি আসলে নির্দোষ। আর তার কথার মাধ্যমে এটা প্রমাণিত হয় যে কিছুদিন আগে palligramtv চ্যানেলের পক্ষ থেকে শফিকের বিরুদ্ধে যে ভিডিও প্রকাশিত হয়েছিল তার তথ্য অনেকাংশেই মিথ্যা। আর এর থেকে এটাও প্রমাণিত হয় শফিক হয়তো আসলেই নির্দোষ, আর খুব শীঘ্রই জামিনে ছাড়া পেয়ে চলে আসবে শফিক মুন্সি বাইরে। নেটিজেনদের মধ্যে কেউ কেউ বলছে জামিনে ছাড়া পেতে কোনো পাওয়ার বা ক্ষমতা বা জনপ্রিয়তা লাগে না, এখানে দরকার হয় টাকা, যেটা রবিউল শেখের রয়েছে, আর সেই বলেই তিনি হয়তো শফিককে ছাড়িয়ে আনতে পারবে। এবার অনেকে বলছেন তারার কি হবে, বর্তমান সময়ে তারা কি পজিশনে রয়েছে, সেই তথ্য বলছে তারা বর্তমানে বাড়িতে রয়েছে। আবার কেউ কেউ বলছে তারা এখনও পুলিশের কাছেই রয়েছে, যেহেতু পুলিশি তদন্ত এখনও শেষ হয়নি। এমনকি শফিকের সাথে আরও যার বিরুদ্ধে মামলা করা হয়েছিল তার নাম রুবেল, তাকেও পুলিশ গ্রেফতার করতে পারেনি। সব মিলিয়ে এই কেসের সমাপ্তি এখনও হয়নি। একটা তথ্য অনুযায়ী জানা যায় আগামী পনেরো তারিখ হয়তো শফিকের কেস কোর্টে উঠবে, আর তখন রবিউল শেখ অবশ্যই শফিককে ছাড়িয়ে আনার চেষ্টা করবে। অনেকে বলছেন শফিক কি তাহলে এবার আবারও palligramtv চ্যানেলে ফিরে যাবে? সমীক্ষা বলছে শফিকের আবারও palligramtv চ্যানেলে ফিরে গিয়ে ভালো হয়ে নিজের ক্যারিয়ারে আবারও অগ্রসর হওয়া উচিত, কারণ যেহেতু palligramtv চ্যানেলই তার দুঃসময়ে তার পাশে এসে দাঁড়িয়েছে, তাই শফিকেরও উচিত palligramtv চ্যানেলের পাশে থাকা। তো বন্ধুরা, শফিকের জেল থেকে জামিন পাওয়া বা না পাওয়া, তারার বর্তমান পরিস্থিতি এবং palligramtv চ্যানেলে ফিরে আসার ব্যাপারে এই ছিল আমাদের আজকের আপডেট আয়োজন। এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।